বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে বিকেলে আমি আমাদের জন্য একটু ছোলা ভুনা করে নিচ্ছি, আর তার জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ছোলা, তার সাথে নিয়েছি তিনটা মরিচ টুকরো করে, অর্ধেকটা দারচিনি, একটা তেজপাতা, দুইটা এলাচ, হাফ টিস্পুন আদা গুঁড়ো, আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, আর ওয়ান ফোর টিস্পুন রসুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন ওয়ান ফোর টিস্পুন মরিচ গুঁড়ো, আর তার সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। তো সব কিছু নিয়ে আর তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে নাড়িয়ে ঝাঁকিয়ে মানে সব কিছু মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি এবার চুলাতে বসিয়ে দেব। আর এই যে বাবুর বাবাও বাইরে থেকে কিছু নাস্তা এনেছে, সেগুলোও একসাথে সার্ভ করে ফেলবো। তার জন্য প্লেটে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে আছে চিকেন নাগেট, চিকেন ফ্রাই আর চিকেন বল, তার সাথে আছে চিকেন চিলি, তার সাথে আছে সস। তো এই যে দেখুন, আমার ছোলাটা পরিবেশনের জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখানে আমি নিয়েছি ডিম সেদ্ধ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর তার সাথে আসে শসা কুচি। তো সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে সব কিছু মিক্স করে পরিবেশন করেছি। আল্লাহ হাফিজ।